আমরা যেই জন্য এই পর্যন্ত অপেক্ষা করলাম, হযরতে আকদাস তশরিফ নিয়ে এসেছেন। ওনার পবিত্র হাত দিয়ে আমাদের মাদ্রাসার হাফিজ ছেলেদের এবং মৌলানা ছেলেদের পাগড়ি পরানো হবে এবং বাইরের মেহমান মুফতি সাহেব আকদাস আছেন, পড়ানো হবে। এখন গার্জেনরাও যারা এসেছেন তারা এই স্টেজের সামনে এসে হাজির হন। এখন হেফজ বিভাগের ছাত্র কাজী আসাদুল্লাহ, কাজী আসাদুল্লাহ পিতা কাজী শফিউল্লাহ অর্থাৎ মুফতি শফিউল্লাহ সাহেব ছেলে, জেলা হুগলি, সামনে এসো। তার দ্বিতীয় নম্বরে আব্দুর রকিব মন্ডল, পিতা নিজামুদ্দিন মন্ডল সাহেব, জেলা বাঁকুড়া, তুমি সামনে এসো। তৃতীয় নম্বর হেফজ বিভাগের ছেলে ছাত্র হাফেজ শেখ নিজামুদ্দিন মিজানুদ্দিন শেখ, পিতা মমতাজ উদ্দিন, জেলা হুগলি, তুমি সামনে এসো। এই ছেলেগুলি যে আপনারা দেখলেন, এরা এই মাদ্রাসা থেকে হাফেজ, মুকাম্মাল হাফেজ হয়ে বেরিয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করবেন যেন এরা সকলেই সমাজের সেবা করতে পারে, দ্বীনের খেদমত করতে পারেন, এই বলে। এরপর আমাদের মৌলানা বিভাগের ছেলে মৌলানা রকিবুল ইসলাম গাজী, পিতা সালাহুদ্দিন গাজী সাহেব, দক্ষিণ 24 পরগনা, ক্যানিং। এই যে ছাত্র দেখছেন, আলহামদুলিল্লাহ উপযুক্ত ছাত্র এবছর আল্লাহ আমার আপনাদের দোয়ার বরকতে ভালো ভালো উপযুক্ত ছাত্র এসেছে। দ্বিতীয় নাম্বার জাকিরুল ইসলাম, পিতা নজরুল ইসলাম সাহেব, জেলা বাঁকুড়া। তৃতীয় নম্বরে এসো শামসুল আলম মিদ্দা, পিতা রহমত মিদ্দা সাহেব, জেলা বাঁকুড়া। চতুর্থ নম্বরে দাঁড়াও মৌলানা রাহুল মিয়া, পিতা রফিকুল ইসলাম মিয়া সাহেব, জেলা কোচবিহার, সুদূর কোচবিহারের ছাত্র। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন তার মাথায় পাগড়ি পরানো হচ্ছে রাহুল মিয়া। পঞ্চম নম্বরের মৌলানা হুসামুদ্দিন খান, পিতা মৌলানা হাবিবুর রহমান খান সাহেব, জেলা বাঁকুড়া। 6 নম্বর মৌলানা নাসিরুদ্দিন গায়েন, পিতা রওশন গায়েন সাহেব, জেলা বাঁকুড়া। নম্বর 7 মৌলানা মাহবুবুর রহমান লস্কর, পিতা মুশাররফ লস্কর সাহেব, জেলা দক্ষিণ 24 পরগনা। 8 নম্বর মৌলানা শাকিল খান, পিতা ও আচ্ছা আচ্ছা। 9 নম্বর হাসিবুর রহমান, মৌলানা হাসিবুর রহমান, পিতা শেখ জাহির সাহেব, জেলা বাঁকুড়া। নম্বর 10 মৌলানা আলিমুদ্দিন শেখ, পিতা আজফর শেখ, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান। নম্বর 11 মৌলানা শামসুদ্দিন মণ্ডল, পিতা নুরুদ্দিন মণ্ডল, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান। এইসব গার্জেনদের অভিভাবকরাও এসেছেন। আলহামদুলিল্লাহ, আজ এইসব আলেমগণ, মৌলানা সাহেবগণ, ওলামায়ে কেরাম হিসাবে বাবা তোমরা সারিবদ্ধভাবে সামনে বসে যাও। এবং এই যেই হাফেজ ছাত্রদের এবং মৌলানা ছাত্রদের মাথা, হাফেজ ছাত্রদের, আচ্ছা হাফেজ ছাত্রদের জন্য মাদ্রাসার পক্ষ থেকে হাদিয়া স্বরূপ দেওয়া হচ্ছে কোরআন শরীফ, আতর, ব্যাগ, জামা পায়জামার কাপড়, মিসওয়াক, তসবিহ ইত্যাদি। দ্বিতীয় নম্বর হাফেজ ছেলে হাফেজ আব্দুর রকিব মন্ডল, তুমি তোমার হাদিয়া মাদ্রাসার পক্ষ থেকে কবুল করো। ব্যাগ, কোরআন শরীফ, জামা পাজামার কাপড়, আতর, তসবিহ ইত্যাদি দেওয়া হচ্ছে। হেড ছেলেরা হয়ে গেল। এবারে মৌলানা বিভাগের ছেলেরা আসো। মৌলানা রকিবুল ইসলাম গাজী, আচ্ছা জনাব মাস্টার মেরাজুল হক সাহেবের পক্ষ থেকে আমাদের মাদ্রাসার বিশেষ সদস্য, গত বছরও উনি নিজের পক্ষ থেকে সকল ছাত্রদেরকে হাদিয়া বা গিফট করেছিল, এই বছরও ওনার পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এখন মৌলানা সাহেবের ছেলেরা মৌলানা রাকিবুল ইসলাম গাজী, পিতা সালাহুদ্দিন গাজী, দক্ষিণ 24 পরগনা ক্যানিং, তুমি তোমার হাদিয়া নাও। কেতাব, রুমা, কেতাব, ব্যাগ, মুসাল্লা, তসবি, আতর, জামা পায়জামার কাপড় সবই ব্যাগের মধ্যে আছে। মাদ্রাসার পক্ষ থেকে এইসব দেখছেন, এগুলো সব দেওয়া হচ্ছে আপনাদেরই নেক দৃষ্টির বিনিময়ে, আপনাদেরই একমাত্র সর্বদিকের সাহায্য সহযোগিতার ফল আপনারা দেখতে পাচ্ছেন। যা কিছু আল্লাহর রাস্তায় দান করেছেন এই ছাত্রদের সামনে দেখছেন, এবং সারাটি বছর এইভাবে এদের তারবিয়াত বা এদের দেখাশোনা করা হয়েছে। এই মাদ্রাসার ছাত্রদেরকে মাস্টার মেরাজুল হক সাহেবের পক্ষ থেকে একটি বিশেষ গিফট বা হাদিয়া দেওয়া হচ্ছে, আপনারা দেখছেন। এই কেতাবি সেট প্রত্যেক মৌলানা সাহেব ছেলেদেরকে ব্যাগ, কেতাবের একটা করে সেট, আতর, তসবি, জামা পাজামার কাপড় সব দেওয়া হয়েছে। আল্লাহর কাছে আমরা দোয়া করি, এর যাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে এর মধ্যে সকলেরই কিছু না কিছু অংশ আছে, যা সকলে হাজির হয়েছেন। তো আলহামদুলিল্লাহ এর বিনিময়ে আপনারা পদে পদে ফল পাবেন। এখন এই সব তাকসিমের পরে হযরত আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ছাত্রদের গার্জেন মৌলানা বা হাফেজ সালেদের গার্জেনদেরকে একটি করে, গার্জেনরা সকলে একটু সামনের দিকে আসুন জি, আপনারা এই সামনের দিকে আসুন, নিচে গার্জেনরা আসুন। মৌলানা কাজী শফিউল্লাহ সাহেব আপনি সামনে আসুন, হাদিয়া নেন, মাদ্রাসা শিক্ষক নিয়ে নিয়েছেন। দ্বিতীয় গার্জেন নিজামুদ্দিন মন্ডল সাহেব বাঁকুড়া, আপনি আসুন, মাদ্রাসার পক্ষ থেকে হাজি রুমাল আপনাকে দেওয়া হবে, হাদিয়া করা হবে, নিন। তৃতীয় নম্বর শেখ মুমতাজ উদ্দিন, হ্যাঁ গার্জেনরা সামনে আসুন মেহরবানি করে, আপনারা নিজ হাতে করে মাদ্রাসার পক্ষ থেকে।